বিএনপিকে যদি কখনো ইসলামের শত্রু বলে মনে হয়, তাহলে কি আপনারা মন্দের ভালো হিসেবে আবার আওয়ামী লীগের সাথে জোট করবেন কিনা?
আওয়ামী লীগের সাথে জোট করার একই হইতে পারে যদি আওয়ামী লীগ ধর্মনিরপেক্ষতা বাদ দেয়। যতদিন ধর্মনিরপেক্ষতা রাখছে আওয়ামী লীগের সাথে আমাদের জোট হবে না, কারণ ধর্মনিরপেক্ষতা আমরা ইসলামের বিরোধী মনে করি। আর বিএনপিও যখন ইসলামের বিরুদ্ধে শক্তি আমি মনে করব, আমি বিএনপির বিরুদ্ধে বলবো,
বিএনপির বিরুদ্ধে বলবেন, কিন্তু সেটা যদি আওয়ামী লীগের পক্ষে যায় তাহলে শিক্ষানীতি আর নারী নীতি নিয়ে আপনি কথা বলছিলেন যে শিক্ষানীতি এবং নারী নীতির মধ্যে আপনার আপত্তির মূল জায়গাটা কোথায়, নারীদের আপনি আসলে কোথায় দেখতে চান?
বলছি আমি না, আওয়ামী লীগের পক্ষে যাক। না না, নারীদের যে সম্মান ইসলাম দিছে কোন ধর্মেই সম্মান নারীদের দেয় নাই। ইসলাম আসার পূর্বে নারীরা তো বান্দির মতন ছিল।
আচ্ছা,
ইসলাম আইসেই প্রথম নারীদের স্বাধীনতা দিছে। এবং নারী পুরুষের কিছু পার্থক্য আছে, এটা বিজ্ঞানও স্বীকার করে, কোরআন হাদিসও স্বীকার করে, এবং সেটাকে মানতে হবে। নারী পুরুষ এক না। ইসলাম চায় নারী পুরুষ না হোক, পুরুষ নারী না হোক। কিন্তু পাশ্চাত্য এখন সবচেয়ে ইসলামের দুর্বল দিক মনে করা নারীদেরকে ইসলামের বিরুদ্ধে ব্যবহার করতে চাইতে
নারী পুরুষ না হোক, পুরুষ নারী না হোক, এই জায়গাটা একটু বলবেন, ব্যাখ্যা করবেন? মানে মানে নারীদের জন্য কোনো স্পেসিফিক কাজ, পুরুষদের জন্য কোনো স্পেসিফিক।
না। এই ব্যাখ্যা হইল না, নারীদের জন্য ইসলামে ভিন্ন আইন আছে, পুরুষদের জন্য ভিন্ন আইন আছে। নারীরা পর্দায় থাকবে
পর্দার বিষয়টা নিয়েও কিন্তু অনেকে এরকম তো ইয়া তোলেন যে মানে আসলে স্পেসিফিকলি কোন জায়গায় কিভাবে পর্দা করার কথাটা আছে।
না, না এই অর্থ না যে বুরকা পড়তে হবে, পর্দার অর্থ হচ্ছে নিজের সৌন্দর্য, নিজের বানাওট, এটাকে ঢেকে রাখা পরপুরুষ থেকে, এটা হলো পর্দার অর্থ। এখন যদি কেউ চাদরটা ঢেকে রাখে এটা হয়ে যাবে। প্রয়োজনে চেহারাকে খোলার অনুমতি দিছে, আর কোনো জায়গায় খোলার অনুমতি দিছে। যেহেতু চেহারার ভিতরে ফেতনা, এই জন্য পরপুরুষের সামনে চেহারাও খোলা উচিত না। আর যেখানে ফেতনা না হয় সেখানে খুলতে পারে, যেমন বৃদ্ধ মহিলারা।
ফেতনা শব্দটার অর্থ যদি,
ফেতনা শব্দের অর্থটা হইল পরীক্ষা, এমনি বলা যায় বিপদে ফেলাইয়া দেওয়ার একটা আশঙ্কা।
কিন্তু বোরখার কোনো বিষয় আবার কোরআনে নেই।
কারণ সাধারণত কথা হইল যে বুরকা না দিলে পর্দা হয় না, এই জন্য বুরকাটা দেওয়া রসম হয়েছে কি
আচ্ছা আচ্ছা, নারীদের বিষয়ে আপনাদের ভাবনা কি? আপনারা নারীদের কোথায় কোথায় দেখছেন?
না। নারীদের এই জন্য বললাম নারীরা উন্নত হোক, শিক্ষিত হোক, এটা আমরা বিরোধী না, কিন্তু নারী পুরুষ একসাথে যেটাকে সহশিক্ষা বলে, এটা আমরা বিরোধী।
স্কুল কলেজ, চাকরির ক্ষেত্রে
আলাদা আলাদা স্কুল চাকরির ক্ষেত্রে তাদের এমন চাকরি দেওয়া হোক যেখানের ভিতরে তাদের সম্ভ্রম ঠিক থাকে। পুরুষদের সাথে মাখামাখি করলে তাদের সম্ভ্রম নষ্ট হয়ে যেতে পারে।
মাখামাখির প্রশ্ন আসলে তো পুরুষ পুরুষ মাখামাখি কি, মেয়ে মেয়ে মাখামাখি কি?
না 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 না, শোনেন, ব্যাপার হলো পুরুষের সাথে মেয়েরা বসলে, যুবতীরা, যুবকরা, তারা নিজেকে ঠিক রাখতে পারবে না, এটা একটা অভিজ্ঞতা। এই জন্য মেয়েরা মেয়েরা থাকলে যেরকম হবে, পুরুষরা পুরুষরা পৃথক যেরকম হবে, আর পুরুষ আর মেয়ে একসাথে মিলাতে এবং না না
কিন্তু আমরা তো আসলে সামাজিক বিজ্ঞানের শিক্ষাগুলিতে দেখি যে দীর্ঘকাল পাশাপাশি থাকলে এক ধরনের সম্মান পরস্পরের প্রতি এটা হয়।
না না, ওটা থাক। ইসলাম তো এই জন্যই পাশ্চাত্যে হাত দিছে মহিলাদের উপরে, তাদেরকে স্বাধীনতার নামে, তাদেরকে নিজেদের অধিকার আদায়ের নামে ইসলামের সিস্টেম, পারিবারিক সিস্টেমটাকে নষ্ট করার জন্য, ইসলামকে ধ্বংস করার জন্য ব্যবহার করতেছে। এই জন্য হাদিস শরীফে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক পর্যায়ে বলছেন যে মহিলারা ফিতনা, এই শব্দটা হাদিসে আছে।
না, কোরআনের আইনের ক্ষেত্রে নারীদের আলাদা করে নারীরা কাজ করতে পারবে না এরকম কিছু কি আছে?
না না, এই জন্যই তো বলছি নারীরা, না না, কোরআনের ভিতরে পরিষ্কার আছে নারীদেরকে আল্লাহ তাআলা কোরআন শরীফে পরিষ্কার বলছেন যে নারীরা যখন কোনো কাজ, ইদনিন আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, যে পর্দা যেন তারা করে, তারা যেন চেহারাকে দেখে রাখে।
বা নারীদের আলাদা কাজ করতে হবে এরকম কি কিছু আছে?
আপনি দেখেন নারী পুরুষের ভিতরে পার্থক্য আছে, বিজ্ঞানও বলে এবং কোরআনও সেটাকে স্বীকার করছে।
আমি আবার পুরনো প্রশ্নে ফিরে আসি, তাহলে আপনি আমাদের ধরেন জনসংখ্যার অর্ধেকই নারী, তারা শিক্ষা ব্যবস্থায় অংশগ্রহণ করছে, আপনি সেই নারীদের কোথায় দেখতে চান?
না না, তারা শিক্ষা করুক, শিক্ষা ব্যবস্থা করুক, সভ্য থাকুক, চাকরিও করুক, কিন্তু পর্দা এবং শালীনতার ভিতরে, আজকের যে শালীনতার ভিতরে, আমি তো নারী সমাজকে ইয়ে করতে চাই না, অবহেলা করতে চাই না, বরং ইসলামী নারী সমাজকে মর্যাদা দিচ্ছে। আজকে একটা মেয়ে হোটেলে গিয়া অন্য পুরুষের খেদমত করবে, স্বামীর খেদমত করতে পারে না, এয়ারফোর্সে গিয়ে কাজ করবে, এগুলি তো ইসলাম সমর্থন করতে পারে না। আপনার যত কথাই বলেন, যেমন এয়ারপোর্টে বিমান বালা হয়ে যাবে, এটা ইসলাম কি করে সমর্থন করবে অন্য পুরুষের খেদমত?
কিন্তু ইসলামে তো উপপত্নী রাখার বিধান, দাসী এ করে রাখার বিধানগুলি তো আছে।
না না, মারাত্মক দাসী কখন? যদি সত্যিকার যুদ্ধ, এখন যুদ্ধ নাই, দাসীর প্রথা নাই।
যুদ্ধ তো এখন আফগানিস্তানের যুদ্ধের সঙ্গে তুলনা,
না, আফগানিস্তানে যদি যুদ্ধ হয় সেখানে দাসীর প্রথা হবে? হবে, সেটা ইসলাম বন্ধ করে নাই, কিন্তু দাসীর প্রথা কোনো হ্যাঁ উপপত্নী রাখা যায় না।
উপপত্নী রাখার বিধান।
বহু বিবাহ জায়েজ, কিন্তু আরেকজনকে বিবাহ না করে রাখা এটা ইসলামের ভিতরে।
আচ্ছা,
উপপত্নী বলতে তো আপনি এটাই বুঝাতে চাচ্ছেন
অন্য প্রসঙ্গে আসি যে যুদ্ধ অপরাধীদের বিচার প্রসঙ্গটাকে বা বিচারটাকে আপনি কিভাবে দেখছেন?
না। যুদ্ধ অপরাধীদের বিচার ব্যাপারে আমি আগেও বলছি, এখনো বলি যে যদি যুদ্ধ অপরাধীদের কোনো প্রকৃতপক্ষ হইয়া থাকে, প্রমাণ পাওয়া যায়, তাহলে বিচার হোক। আর যুদ্ধ অপরাধী বলতে এটা বুঝাই দিয়েছে নারী ধর্ষণ, লুণ্ঠন, এই সমস্ত বড় গণহত্যা, এগুলি যদি কেউ করে থাকে প্রমাণ পাওয়া যায়, সে বিচার হোক, আমি তাতে আপত্তি নেই।
গণহত্যা,
কিন্তু প্রহসনের বিচার করে একজন দোষী না, তাকেও দোষী সাব্যস্ত করে
মানে আপনি কেমন ভাবে দেখেন যে 1971 সালে যে সময়টা, সেই সময়টার মধ্যে গণহত্যা, ধর্ষণ এগুলি হয়েছে কিনা, বা
না, আসলে না, গণহত্যা ধর্ষণ তো ওই সময় হয়েছে কিছু, এটা তো অস্বীকার করার কোনো কথা নাই। কিন্তু কত হলো কারা করছে, এখন কি সে প্রমাণ আপনার কাছে আছে? যদি থাকে আপনি বিচার করেন, প্রকাশ করেন, প্রহসন না হয় এবং আসলে প্রমাণ পাওয়া যায়। কিন্তু প্রমাণ পাওয়া গেল না, জোর করে আপনি বিচার করলেন।
জোর করে বিচার বলতে মানে যুদ্ধাপরাধের বিচার প্রক্রিয়াটা নিয়ে
না না, যুদ্ধ অপরাধী সে না, মানে সে ধর্ষণ করে নাই, সে লুটতরাজ করে নাই, আপনি তাকে লুটতরাজকারী ধর্ষণকারী বানায় বিচার করে দিলেন, এটা তো হইতে পারে না, এটা তো ঠিক হবে না।
ইসলামকে আদর্শ ধরে যারা রাজনৈতিক আন্দোলন করছে, অন্য দলগুলি, অন্য সংস্থাগুলি, তাদের সম্পর্কে আপনার মূল্যায়ন কি
না, যদি তারা সঠিক ইসলাম পথে থাকে ভালো কথা, কিন্তু না অনেক দলের না না অনেক দলের অনেক দল না, ধরেন দল ভিন্ন হইতে পারে, দল ভিন্ন হইতে পারে, এটা উদ্দেশ্য একই, দল ভিন্ন হইতে পারে।
আছে কিনা? মানে ইসলাম তো একটাই পথ, একটাই পন্থা, কিন্তু এতগুলি দল কেন ইসলামী দল? আচ্ছা, উদ্দেশ্য কি এক? উদ্দেশ্য কি এক?
কারণ দল ভিন্ন হইলে না না
না, আমরা যে রাজনৈতিক দলগুলি দেখি, একটা প্রধান দল আছে জামাতে ইসলামী, আপনারা আছেন, ইসলামী ঐক্য জোটই এখন আসলে দুই ভাগে বিভক্ত। ইসলামী বাস্তবায়ন আন্দোলনের মধ্যেও আমরা অনেকগুলি দেখতে পাই।
না না, ইসলামী ঐক্য যদি দুইভাবে বিভক্ত না, এটা খামাখা একজন গিয়া যদি একটা দল করে তাহলে আপনি কোন যে বিভক্ত হয়ে গেছে তাহলে ঠিক না। ইসলামী ঐক্যজোট নামেও কোনো দল নাই এবং ইসলামী আইন বাস্তবায়ন কমিটি
ওই দলগুলি এবং জামাতে ইসলামী বা আরো যারা রাইট উইং, একদম রেডিক্যাল রাইট উইংরা আছে, হুজি বা অন্যান্য দলগুলি,
না, বিভিন্ন দল হইতে পারে, তাতে আপত্তি নেই, বরং এই জমানায় বিভিন্ন দল হওয়া উচিত আমি মনে করি। এই জন্য যে নেতৃত্বের ব্যাপার, কারণ ইসলাম তো নিজে নিজে প্রতিষ্ঠা হয়েছে না। একটা তরবারি কাটতে পারে কিন্তু সে নিজে নিজে তো কাটতে পারবে না, একজন লোক লাগবে কাটার জন্য। ইসলাম প্রতিষ্ঠা করার জন্য নেতা লাগবে। এখন নেতৃত্বের ব্যাপারে বেচা কিনা হয়ে যায়। এই জন্য আমি মনে করি যে বিভিন্ন নেতা থাকলে অথবা একজন বিক্রি হয়ে গেল আরেকজন বিক্রি হবে না। জামাতের সাথে আমাদের কিছু মত পার্থক্য আছে, যেমন তারা শরীয়তের সাহাবাদের সমালোচনা, তারপরে নবীদের সমালোচনা, আল্লাহ সমালোচনা করে, এই দিকটা। দ্বিতীয় হইল রাজনৈতিক দিক দিয়ে আমাদের সাথে তাদের একটু পার্থক্য আছে। আমরা রাজনীতিক ইসলাম একটা অংশ মনে করি, তারা রাজনীতিটাকে ইসলামের পুরাই মনে করে যে রাজনীতির জন্য সব কিছু।
আর রাইট উইং রেডিক্যাল ইসলামী পার্টিগুলি, যেমন মানে যারা এক ধরনের সন্ত্রাস বলেন বা এক ধরনের কোয়ের্সের পথে,
না, দেখেন, সন্ত্রাস ইসলাম পছন্দ করে না বা জঙ্গি, এটা আমরা কোনোদিন সমর্থন করি না। এবং আমি মনে করি যে এই দেশে ইসলামকে ধ্বংস করার একটা পথ হইল এই জঙ্গিবাদী সংগঠন। জঙ্গিবাদী বা সন্ত্রাস দিয়া ইসলাম কোনোদিন প্রতিষ্ঠা হয় না। আর বর্তমান যুগে বিশেষ করে বাংলাদেশে এই জঙ্গিবাদী বা অস্ত্র বলে ইসলাম প্রতিষ্ঠা করা এখানে যাবে না,
আপনার দলের লোকজন কখনো এরকম ভাবে কোনো ধরনের, কিন্তু অনেক সময় আমরা দেখি যে আপনার দলের লোকজনরেও মানে এই ধরনের কিছুর মধ্যে জড়ায় পড়তে দেখে, মানে মানে জড়ায় পড়তে দেখে ভুলটা।
না কখনো না। এবং আমি কঠোর সবসময়। না না, এটা ভুল ধারণা হয়। যেমন আমাকে জঙ্গিবাদ বলা হয়, অথচ কোন জঙ্গিবাদের কাছে আমি কঠোর কথা বলি। কঠোর কথা কখন বলি? আপনার বাপকে যদি, আমার বাপকে যদি কেউ গালি দেয় তো তার বিরুদ্ধে তো আমার কথা বলতে হবে। যদি আপনি না বলেন তো আপনি সুপুত্র না। তো ইসলামের বিরুদ্ধে যদি কেউ কথা বলে তখন তার বিরুদ্ধে আমি কঠোর কথা বলি। তো এই জন্য তো আমি জঙ্গি না, এই জন্য তো আমি কোনো সন্ত্রাসী না।
ধরা যাক একজন লোক একটা আপনার ধর্মের বিরুদ্ধে একটা কিছু লিখলো, একটা অবস্থান নিল, তাহলে আমরা সহজে ধরে নিতে পারি যে সে এই ধর্মের লোক না, কিন্তু আমরা দেখি যে তার বিরুদ্ধে একটা ধরনের পরোয়ানা জারি করে, সেটা কেন?
না শুনেন, ধর্মের বিরুদ্ধে বলার দুইটা আছে। এক তো হইল অমুসলিম, সে ধর্মের বিরুদ্ধে কতটুকু বলতে পারবে এটা আমাদের বলে দেওয়া হয়েছে। আল্লাহ এবং আল্লাহ রসুল সম্পর্কে যদি কিছু বলে এটা আমাদের প্রতিবাদ করতে হবে। আর যদি মুসলমান হইয়া বলে তাহলে ধর্মীয় আইন হইল, যেমন বলে আমি কোরআন মানি না, মোহাম্মদ মানি না, কথার কথা
সঙ্গে সঙ্গে তার মুসলমানিত্ব তো তাহলে তার সে মুসলমান থাকলো না।
তো থাকবে না, তাহলে মুসলমান থাকলো না, তাকে আমরা বলি মুরতাদ।
হ্যাঁ হ্যাঁ, হইলো মুরতাদ। কিন্তু সেই মুরতাদের কোনো শাস্তি হতে হবে সেটা তো খুব,
না, মুরতাদের শাস্তি তো মৃত্যুদণ্ড, এটাকে কোরআন হাদিসে
মানে আমি যদি এখন আপনার ধর্মের বিরুদ্ধে কথা বলি আমার মৃত্যুদণ্ড হবে।
না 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 না, একজন অমুসলিম যদি মুসলমান ধর্মের বিরুদ্ধে বলে তার মৃত্যুদণ্ড হবে না।
হ্যাঁ, কিন্তু সে যখন সে এই ধর্মটা স্বীকার করতেছে না, সে তো অমুসলিমই হয়ে যায়।
না, অমুসলিম না, এইখানে পার্থক্যটা আপনি বুঝতে হবে। তাকে আমরা অমুসলিম বলি, তাকে আমরা মুরতাদ বলি। মুসলমান হয়ে অমুসলিম হয়ে গেলে, ধর্ম অস্বীকার করলে তাকে মুরতাদ বলে।
আমি আমি
অমুসলিমের দেখেন কাফের শরীয়তের ভাষা,
আমি একটু বুঝতে চাই। ধরেন একটা লোক মুসলমান আছে, সে নিজেকে বললো যে আমি ইসলাম ধর্ম অবলম্বন করি না এবং ইসলাম ধর্মের এই খারাপ দিক আছে, ধরা যাক, আপনি তাকে মুরতাদ বলবেন এবং তাকে মৃত্যুদণ্ড দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ জি, আমি না, এটা কোরআনের আইন
মানে শরীয়ত। শরীয়ত। কিন্তু একটা লোক এমনিতে আগে থেকে অমুসলিম, সে আবার ইসলামকে সমালোচনা করতে পারবে, তাহলে তার মৃত্যুদণ্ড হবে না।
না, আমি ধরলাম
আপনি কি কোনো ধরনের শঙ্কা বা আশঙ্কা করছেন যে গ্রেপ্তার বা ওরকম কোনো কিছু, ধরনের কোনো শঙ্কা?
না, আমি তো এটা প্রতিদিন আশঙ্কা করি এবং এটা আমি মনে করি যে যদি এই ধরনের গ্রেফতার হয় আমি প্রস্তুতি নিয়ে আসি, এটা কোনো ভয়ের কোনো কারণ নেই।
আচ্ছা, আপনি এক ধরনের প্রস্তুতি, আপনি এক ধরনের প্রস্তুতি।
আর আমাকে গ্রেফতার করে রাখতে পারবে না, এটা আমার বিশ্বাস।
আচ্ছা
এই গৃহবন্দী করে সরকারের লাভ হইতেছে, লাভ তো আমার হইতেছে, সরকার তো পাগল, বুঝতো না। আমি তো সরকারকে ধ্বংস করতে চাই না, আমি যে সরকারি কাজগুলি আজকাল আছে না বাদ দিয়ে কালকে আমি আসলে কথা কম। আর আমার কাছে প্রস্তাব।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেক সময় দিয়েছেন এবং অনেক প্রাণবন্ত আলোচনা হয়েছে। আপনাকে এই রোজার সময় অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের অনেক ধন্যবাদ।